মালিকপক্ষ অনির্দিষ্টকালের জন্য বাগান বন্ধ করলে সেই বাগান অধিগ্রহণ করবে রাজ্য সরকার। শনিবার বীরপাড়ায় জানালেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূলের আলিপুরদুয়ারের প্রার্থী প্রকাশ চিকবড়াইক। এদিন তিনি মাদারিহাট, রাঙ্গালিবাজনা, ছেকামারি, শিশুবাড়ি, শিশুঝুমরা, সরুগাঁও এলাকায় র্যালি ও পথসভা করেন। জন বার্লা ও মনোজ টিগ্গাকে একই তীরে বিঁধে বক্তব্য রাখেন প্রকাশ। পরে বীরপাড়ায় সংবাদ মাধ্যমের সামনে বন্ধ চা বাগান নিয়ে প্রশ্নের মুখে পড়েন তিনি। তার বক্তব্য, অনির্দিষ্টকালের জন্য বাগান বন্ধ করা হলে সেই বাগান অধিগ্রহণ নিয়ে ইতিমধ্যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই সময় নির্বাচনী আচরণবিধি চালু থাকায় সিদ্ধান্ত প্রয়োগ করা যাচ্ছে না। প্রসঙ্গত, মাদারিহাট বীরপাড়া ব্লকে এখনও চারটি চা বাগান বন্ধ রয়েছে। কি বললেন প্রকাশ চিকবড়াইক, শুনে নেওয়া যাক।
सबै मेरो दाजु बहिनीहरूलाई म नमस्कार जनाउँदछु, अभिनन्दन प्रणाम जनाउँदछु।
এক বছরের ভাতাবাজি ভাতাবাজির বিরুদ্ধে মা বোনেরা ভোট দিবেন কোনখানে? কংগ্রেসের প্রার্থী। আমি জেলা তৃণমূল কংগ্রেসের দায়িত্বতে আছি ঢাই বছর অবধি এবং দিদি আমাকে ছয় মাস আগে রাজ্যসভা সাংসদ করে।
এসওপি রেডি আছে এবং বাগান তো চালায় মালিকরা এবং এসওপি রেডি অলরেডি করা হয়েছে। আনসার্টন পিরিয়ডে যদি কোনো বাগান বন্ধ হয় তো তিন মাসের ভিতরে বাগান অ্যামেন্ডমেন্ট করা হবে। এবং এখন আচার সংহিতা আছে, এমসিসি আছে, সরকারের কাছে তো এমসিসির সময় থাকে না, ইলেকশন কমিশনের কাছে থাকে। অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন যে বাগান বন্ধ ছিল ওই বাগানে ফওলাই দেওয়া, তো প্রত্যেকটা ওয়ার্কারকে ফলাই দেওয়া হচ্ছে, বিনা পয়সা রাশন এবং মনিটরিং করা হচ্ছে as soon as possible খোলার জন্য।
और सर, तुम कितना आशावादी है इस साल?
Hundred percent.
দাদা, ওদিকে তো একটু।